অনেক লোক ফিরিস কারবান থেকে ওকে হাত দেখাচ্ছে কি দাঁড়া দাঁড়া দাঁড়া।
দাঁড়াতে বললাম কিন্তু ড্রাইভার দাঁড়ায়নি।
গাড়ি ওইখান থেকে ঘষড়ে নিয়ে আনছে মানুষটাকে।
স্কুটিওয়ালাও বলছে যে গাড়ি দাঁড় করাও দাঁড় করাও, কিন্তু ও ফেসে গেছে, বেরোতে পারছে না।
দুর্গাপুরে ভয়াবহ দুর্ঘটনা, 500 মিটার রক্তাক্ত মৃতদেহ নিয়ে বাস দৌড়ালো রাস্তায়, রক্তে মাংসে ছড়িয়ে ছিটিয়ে পড়ল রাস্তা জুড়ে। ঘটনা দুর্গাপুরে গ্যামন ব্রিজ সংলগ্ন এসবিএসটিসি গ্যারেজের সামনে। প্রত্যক্ষদর্শীদের মতে মঙ্গলবার সকালে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা অর্থাৎ এসবিএসটিসির একটি বাস গ্যামন ব্রিজ সংলগ্ন ডিপোর দিকে দুরন্ত গতিতে আসছিল। অপরদিকে একটি স্কুটি চালক একই দিকে আসছিলেন। স্থানীয়রা জানান, বেপরোয়াভাবে ওই স্কুটি চালককে বাসটি ধাক্কা মারে, বাসের নিচে পড়ে যায় স্কুটি চালক। বাসের নিচে আটকে যাওয়া স্কুটি চালককে নিয়ে প্রায় 500 মিটার ঘষে নিয়ে যায় রাস্তায়। সামনেই দুর্গাপুর এসবিএসটিসি গ্যারেজে ঢুকে যায় তারপর বাসটি। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই স্কুটি চালকের।
এইখানে হয়নি, হয়েছে ফিলিস কার্বন মোড়ে। ফিলিস কার্বন মোড়ে এসবিএসটিসি বাস অ্যাক্সিডেন্ট করেছে। ওই স্কুটিওয়ালা পিছনেই ছিল, স্কুটিওয়ালা কিছু হয়নি, ও দিব্যি ভালোই আছে, মানে স্কুটিটা ফেসে গেছে, সাথে ও ফেসে গেছে। স্কুটিওয়ালাও বলছে যে গাড়ি দাঁড় করাও দাঁড় করাও, কিন্তু ও ফেসে গেছে, বেরোতে পারছে না। আমরা ওখান থেকে দাঁড় করাচ্ছি, বাস দাঁড়াও দাঁড়াও, বাসটা দাঁড়াও, দাঁড়ালো না। ও ওর মতন ওই মোড় থেকে টেনে নিয়ে এই অবধি ছেঁচড়ে নিয়ে চলে এলো। এখানে এসে পুরো একদম শেষ, বস্তায় করে নিয়ে চলে এলো।
স্কুটি চালকের দেহের অংশ ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে রাস্তায়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ডিপোর সামনে বিক্ষোভ শুরু করেন স্থানীয়রা। স্থানীয়দের দাবি, বাসটির চালক ও খালাসি মদ্যপ অবস্থায় ছিলেন। তাদের গ্রেপ্তারের দাবির পাশাপাশি মৃত ব্যক্তির ক্ষতিপূরণের দাবিতে অনড় রয়েছে বিক্ষোভকারীরা।
দাঁড়াও, ফিলিস কারবান থেকে ওকে মেরেছে। অনেক লোক ফিরিস কারবান থেকে ওকে হাত দেখাচ্ছে কি দাঁড়া দাঁড়া দাঁড়া, ও দাঁড়ায়নি। ও যদি ওখানে দাঁড়াতো লোকটা যদি বেঁচে যেতে পারতো। বাস তো নিশ্চয় ঠকা গিয়ে লোকে মরে যায় না। ওকে ওইখান থেকে ক কিলোমিটার দিয়ে ঘোষা দিয়ে এসছে, এইখানটা গেট খুলে দিয়েছে গার্ড, ও ঢুকে গেছে, ওর পুরো রাস্তায় মাংস ছড়িয়ে আছে। ওকে ঘষা দিয়ে এটা অ্যাক্সিডেন্ট নয়, এটা মারা হয়েছে। আমরা এই ভাই বোন আমরা সবাই চাইছি ড্রাইভারটাকে বার করুক, ক্ষতিপূরণ হোক, ওই ওর ঘরে জানাক। ওর ঘরে তো কেউ জানে না কোনো, ওরা তো ও বেচারা ছেলে হোক বাবা হোক যে হোক।
দাঁড়াতে বললাম কিন্তু ড্রাইভার দাঁড়ায়নি। ড্রাইভার লোকটাকে টেনে নিয়ে এসে একদম ডাইরেক্ট গ্যারেজের মধ্যে ঢুকিয়ে দিলে। তা এখন ড্রাইভারকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা ওইটাই চাই যে আমাদের লোকটা যেমন ক্ষতিপূরণ হয়ে যায়, ও ফ্যামিলি এসে ওকে যেমন কিছু ক্ষতিপূরণ দিয়ে যাও।
ঘটনাস্থলে এসে পৌঁছায় কোকওভেন থানার বিশাল পুলিশ বাহিনী। জানা গেছে, মৃত ব্যক্তির নাম শ্যামল পরামানিক, ফরিদপুর এলাকার বাসিন্দা তিনি। এই মুহূর্তের বড় খবর, দুর্গাপুরে ভয়াবহ দুর্ঘটনা, 500 মিটার রক্তাক্ত মৃতদেহ নিয়ে বাস দৌড়ালো রাস্তায়, রক্তে মাংসে ছড়িয়ে ছিটিয়ে পড়ল রাস্তা। ঘটনা দুর্গাপুরের গ্যামন ব্রিজ সংলগ্ন এসবিএসটিসি গ্যারেজের সামনে।
বলছিলাম যে গাড়ি ওইখান থেকে ঘষড়ি নিয়ে আনছে মানুষটাকে নিয়ে এনে এখানে বাঁধে বাঁধে কাটিং করে লাশটা পড়ে গেল। লাশটা পড়ে যাওয়ার পরে গেট, দারোয়ান গেট খুলে দিল, দুটো গাড়ি ঢুকে গেল ভিতরে। দিয়ে পরে আমরা দাঁড়াতে বলছি, অনেকক্ষণ থেকে বলছে দাঁড়াতে, পাবলিক পুরো পাবলিক বলছে দাঁড়াতে, দাঁড়াচ্ছে না। ড্রাইভার দেখছে যে লাশ পড়ে আছে, গাড়িতে ফেসে আছে, তাও দাঁড়াচ্ছে না। এনে পরে গাড়ি ঢুকিয়ে দিল। গাড়ি ঢুকিয়ে দিয়ে এখন দিয়ে পরে ঝামেলা করছে ওনারাই, নিজেরা আপনারাই।